ফজরের পর থেকে আমল শুরু হয় আটটা পর্যন্ত, আটটার পর থেকে আবার আমল শুরু হয় দশটা পর্যন্ত, দশটা থেকে তালিম শুরু হয়, তালিম হইতে হইতে বারোটা পর্যন্ত। এবার বারোটার সময় যখন গোসলের সময় হয় তখন একটুখানি দেয়, বলো চারটা সূরা মস্ক করো, মস্ক করো। এবার মস্কের সময় একজনও যায় গোসল করতে, আরেকজনও যায় রান্না করতে, আরেকজনও যায় পেশাব করতে। বাস্তব দৃশ্য না বাস্তব দৃশ্য? বুঝে নাই? বাস্তব দৃশ্য না বাস্তব দৃশ্য? হ্যাঁ, সবচেয়ে কম এহতেমাম, সবচেয়ে কম এহতেমাম তেলাওয়াতে কোরআনের এহতেমাম। জি আসতে কয়, কিসের এহতেমাম বলেন? চল্লিশ বছর যদি একটানা চিল্লা লাগায়, এই মানুষ কোরআনে কারীমের শুদ্ধ করার চেষ্টা করে না। জোরে বলেন, বাস্তব না বাস্তব বলেন? এরাই শেষ পর্যন্ত এতাতি হয়ে গেছে। কেন? হেদায়েতের গাইডলাইন নাই। হেদায়েতের কি নাই বলেন? হেদায়েতের মূল কিতাব নাই। হেদায়েতের কি নাই? হেদায়েতের মূল কিতাব নাই। আর এদের গুরু ঠাকুর, এদের গুরু ঠাকুর তার একটাই আওয়াজ, না হেদায়েত শুধু দাওয়াত দিয়ে আসবে, হেদায়েত শুধুই দাওয়াত দিয়ে আসবে, এটা হলো তার একমাত্র আওয়াজ, হেদায়েত শুধুই দাওয়াত দিয়ে আসবে। আর রব বলেন দালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। রব কি বলছে? লা রাইবা ফি, রব বলেছেন কোরআন হেদায়েত, কোরআন ছাড়া হেদায়েত নাই। রব বলেছেন কোরআন ছাড়া হেদায়েত নাই। এই জালেম বলে দাওয়াত ছাড়া হেদায়েত নাই। কি বলছি বুঝে নেন, বুঝে নেন, বলেন কোরআন ছাড়া হেদায়েত নাই। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। সুবহানাল্লাহ। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন, নিশ্চয়ই এই কোরআন ইয়াহদি হেদায়েত করে, হেদায়েত করে। ইন্না হাযাল কুরআন ইয়াহদি হেদায়েত দেয়, এই কোরআন তোমাকে হেদায়েত দেয়, লিল্লাতি এমন হেদায়েত দেয়, আকওয়াম যেটা বড় মজবুত, যেটা জীবনে কখনো ছেড়ে না। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। রব্বুল আলামিন বলেন এটা কোরআন, এটা তোমাকে জান্নাতের রাস্তা দেখাবে, এটা তোমাকে হেদায়েত দিবে। এখন কেউ যদি বলে পৃথিবীর অন্য কোথাও হেদায়েতের কোনো ব্যবস্থাপত্র নাই, হেদায়েতের ব্যবস্থাপত্র শুধু দাওয়াত, হায় হায় রে, এটা কোরআন কারীমের প্রকাশ্য আয়াতের কিভাবে খেলাফ?
বুঝাতে পারছি? হ্যাঁ, বলতে হবে ভাই, দাওয়াতও একটা মাধ্যম। মাওলানা ইউনূস একটু আগে অনেক অনেক সুন্দর করে আপনাদেরকে বুঝিয়েছেন। দাওয়াতও বলেন, দাওয়াত ও মাধ্যম না দাওয়াতেই মাধ্যম? হ্যাঁ হ্যাঁ, দাওয়াত ও না দাওয়াত এই? চল্লিশ বছরের মানুষটা যে জীবনে কখনো দিন শিখে নাই, তাকে তুমি আগে তো মসজিদে আনবা, তাকে কেমনে মসজিদে আনবা, তাকে বলে কয়ে মসজিদে আনবা, এটার নাম দাওয়াত। আর ছয় বছরের বাচ্চাটা জন্মের পরে ছয় বছর হয়ে গেছে, এটাকে তুমি মাদ্রাসা দিয়ে দিলা, এটা কোরআনে কারীম পড়লো, এই পড়াই তার জন্য হেদায়েত। আরে সুবহানাল্লাহ বলে না। এবার কোন হেদায়েতটা কেমন? ওই হেদায়েতে মাঝে মাঝে ফজর নামাজ পড়ে না, আর এই হেদায়েতে জীবনে কখনো ফজর নামাজ ছুটে না। কি বলছি বলেন? এই হেদায়েতে আলহামদুলিল্লাহ আমাদের আব্দুল কাদের সাহেব হুজুরের ফজর নামাজ ছুটছে কবে জীবনে? মাতে না। এদেশে তিন চিল্লা আল্লাহর ফজর নামাজ আর ছুটে না, মাতে না। কথা বলেন না কেন? ছুটে না, ছুটে না। হ্যাঁ, তিন চিল্লা লাগাইছে, এরপর আবার দাড়ি শেভ করে ফেলছে, এরকম তিন চিল্লাওয়ালা এদেশে আসে না নাই? হ্যাঁ, তা আমাদের বারো বছর মাদ্রাসা পড়ে দাড়ি শেভ করে ফেলছে, এরকম মানুষ এদেশে আসে না নাই? যদি থাকে সাজ, আর সাজুকাল মাদুম, যদি থাকে এটা রেয়ার, আর রেয়ার মানে নাই। বুঝেন নাই কথা? তাহলে এবার বলুন তো দেখি, ইন্না হাদাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, কোরআন কি দেখাবে?